ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করেছে ইউএস স্পেশাল ফোর্সেসের সদস্যরা। শনিবার ভোরে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পোস্টে তিনি জানান, মাদুরোকে সস্ত্রীক আটক করে ভেনেজুয়েলার বাইরে নিয়ে যাওয়া হয়েছে। তিনি আরও বলেন, ভেনেজুয়েলা লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছে ইউএস মিলিটারি ফোর্সেস, এরপরেই আটক করা হয় মাদুরোকে। এদিকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রাজধানী ক্যারাকাস সহ দেশটির বিভিন্ন এলাকা লক্ষ্য করে আমেরিকার এই হামলার নিন্দা জানিয়েছে ভেনেজুয়েলা সরকার। যোগাযোগের মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে তারা লিখেছে, উদ্ভূত পরিস্থিতিতে প্রেসিডেন্ট মাদুরো দেশ জুড়ে জরুরি অবস্থা জারি করেছেন। ভেনেজুয়েলার দাবি, তাদের তেল ও খনিজ সম্পদ লুট করার উদ্দেশ্যে এই হামলা চালিয়েছে ওয়াশিংটন। একাধিক প্রত্যক্ষদর্শীর বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, শুক্রবার দিবাগত রাত দুটার দিকে বিমান হামলা শুরু হয়। এ সময় ক্যারাকাসের বিভিন্ন স্থান থেকে বিস্ফোরণের শব্দ পাওয়ার কথা জানিয়েছেন তারা। এদিকে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজ গণমাধ্যমে দেয়া এক টেলিসাক্ষাৎকারে দাবি করেছেন, তারা প্রেসিডেন্ট মাদুরো ও ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসের অবস্থান সম্পর্কে কিছুই জানেন না। পাশাপাশি আমেরিকার কাছে অবিলম্বে তাদের দুজনের জীবিত থাকার প্রমাণ দাবি করেছেন তিনি।
Ante esta brutal situación y ante este brutal ataque, nosotros desconocemos el paradero del presidente Nicolás Maduro y de la primera dama Cilia Flores.
এই নৃশংস পরিস্থিতি এবং হামলার মুখে আমরা president Nicolas Maduro এবং first lady cilia ফ্লোরেন্সের অবস্থান সম্পর্কে কোনো তথ্য জানি না।
Exigimos al gobierno del presidente Donald Trump prueba de vida inmediata de la vida del presidente Maduro.
আমরা ট্রাম্প প্রশাসনের কাছে president Maduro এবং ফার্স্ট লেডির জীবিত থাকার প্রমাণ দাবি করছি।
অন্যদিকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো আমেরিকার হামলা সর্বাত্মক প্রতিরোধের ঘোষণা দিয়েছেন।
La Fuerza Armada Nacional Bolivariana informa al mundo entero que en la madrugada de hoy, tres de enero, el pueblo venezolano ha sido objeto de la más criminal agresión militar por parte del gobierno de los Estados Unidos de Norteamérica.
আমরা ভেনেজুয়েলার Bolivarian National Armed Forces president Nicolas মাদুরোর নির্দেশে দেশের নিরাপত্তার জন্য সব শক্তি ব্যবহার করব। শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে আমরা সারা দেশে সেনা, police ও জনগণের সমন্বয়ে বড় ধরনের অভিযান চালাচ্ছি। স্থল, আকাশ, নদী ও সমুদ্রপথে এমনকি ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও মোতায়েন করা হয়েছে।
Hasta el momento, la barbarie de las fuerzas invasoras.
এদিকে এই হামলাকে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী ডিভোসডাডো কাবেয়ো। পাশাপাশি উদ্ভূত পরিস্থিতিতে জনগণকে শান্ত থাকার আহ্বান জানান তিনি।
De haber hecho una evaluación
আমি দেশের সর্বস্তরের জনগণের প্রতি শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। আমাদের নেতৃত্বের প্রতি আস্থা রাখুন, আমাদের সামরিক ও রাজনৈতিক নেতাদের প্রতি আস্থা রাখুন, শান্ত থাকুন, হতাশ হবেন না। এমন কিছুই করা যাবে না যাতে হামলাকারীদের জন্য পরিস্থিতি সহজ হয়ে যায়।
contra.
তিনি আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে বিজয় লাভের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
ভেনেজুয়েলাকে কেন্দ্র করে আন্তর্জাতিক রাজনীতিতে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। রাজধানী কারাকাসের কাছে শুক্রবার দিবাগত রাতে একাধিক হামলার পর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার দাবি করেছে আমেরিকা। এই ঘটনাকে ঘিরে ল্যাটিন আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য জুড়ে শুরু হয়েছে কড়া কূটনৈতিক প্রতিক্রিয়া।
হামলার পর শনিবার ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশের নেতারা এই ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কিউবার প্রেসিডেন্ট মিগেল দিয়াজ কানাল ভেনেজুয়েলার ওপর আমেরিকার চালানো হামলাকে অপরাধমূলক আক্রমণ আখ্যা দিয়ে এর বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর পদক্ষেপ দাবি করেছেন। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো এক্স পোস্টে দেয়া এক বিবৃতিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক আহ্বানের দাবি জানিয়েছেন। অন্যদিকে আমেরিকার মিত্র আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ার মিলেই মাদুরোর গ্রেপ্তারের খবর পুনরায় শেয়ার করে বলেন, এতে প্রমাণ হয় স্বাধীনতা এগিয়ে যাচ্ছে। এছাড়া চিলির বর্তমান প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিচ আঞ্চলিক সংকট থেকে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানান। ভেনেজুয়েলার বিরুদ্ধে আমেরিকার চালানো সশস্ত্র অভিযানে গভীরভাবে উদ্বিগ্ন রাশিয়া। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মস্কো এই পরিস্থিতির তাৎক্ষণিক ব্যাখ্যা চায় এবং ঘটনা সত্যি হলে তা একটি স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্বের অগ্রহণযোগ্য লঙ্ঘন, যার প্রতি সম্মান দেখানো আন্তর্জাতিক আইনের একটি মৌলিক নীতি। এ বিষয়ে এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলা জাতিসংঘ সনদের মৌলিক নীতিমালা এবং আন্তর্জাতিক আইনের প্রাথমিক বিধানের স্পষ্ট লঙ্ঘন। অবিলম্বে ও স্পষ্টভাবে জাতিসংঘ ও আইনের শাসন, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ সব রাষ্ট্রের পক্ষ থেকে এই আগ্রাসন নিন্দিত হওয়া উচিত বলে দাবি করেছে তেহরান। ইউরোপের বিভিন্ন দেশের নেতা ও সরকারি প্রতিনিধিরাও উদ্বেগ জানিয়েছেন। ইউরোপিয়ান কমিশনের ভাইস প্রেসিডেন্ট কায়া ক্যালাস এক্স পোস্টে পরিস্থিতি মোকাবেলায় সংযম প্রদর্শন এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা জানানোর আহ্বান জানান। এছাড়া ইংল্যান্ড, ইটালি, স্পেন, বেলজিয়াম ও নেদারল্যান্ডস থেকেও আমেরিকার অভিযানের বিষয়ে উদ্বেগ জানিয়ে পৃথক বিবৃতিতে ভেনেজুয়েলার পরিস্থিতি পর্যবেক্ষণ এবং দেশটিতে অবস্থানরত নিজ নিজ নাগরিকদের বিষয়ে তথ্য সংগ্রহ করছেন বলে জানিয়েছেন।
ক্রিসমাস ও নববর্ষের ছুটি কাটিয়ে বছরের শুরুর সপ্তাহান্তে বিরূপ আবহাওয়ার কবলে পড়েছে হাজার হাজার ঘরমুখী মানুষ। শুক্রবার দেশজুড়ে সাতচল্লিশ হাজারের বেশি ফ্লাইট ছিল, যার মাঝে পাঁচ হাজারের বেশি বিলম্বিত কিংবা বাতিল হয়েছে। একদিকে নর্থ ইস্ট অর্থাৎ দেশের উত্তর পূর্বাঞ্চলে হাড় কাঁপানো ঠান্ডা, অন্যদিকে ওয়েস্ট বা পশ্চিমে ভারী বৃষ্টিতে আকস্মিক বন্যায় দুর্ভোগে পড়েছে মিলিয়ন মিলিয়ন মানুষ। নিউ ইয়র্কের মধ্য ও পশ্চিমাঞ্চলে কয়েকদিনের অব্যাহত তুষারপাতে ঘরবাড়ি ও রাস্তা তুষারে ঢেকে গেছে। অন্যদিকে সান ফ্রান্সিসকো বে এরিয়ায় উপকূলীয় বন্যার তোড়ে তলিয়ে গেছে সেখানকার সড়ক। সে সাথে অসংখ্য বাড়ি ঘরে পানি প্রবেশ করায় কঠিন সময় পার করছেন সেখানকার বাসিন্দারা।
ক্রিসমাস ও নববর্ষের উৎসব ঘিরে বছর জুড়েই নানা প্রস্তুতি নেন আমেরিকার মিলিয়ন মিলিয়ন মানুষ। তবে তাদের স্বপ্ন আর আকাঙ্ক্ষায় মাঝে মাঝেই আবহাওয়া হানা দেয় শত্রুর মতো। যেমন গত বছরের শেষ দিক থেকেই বিরূপ আবহাওয়ার কবলে পড়ে আমেরিকার বিস্তীর্ণ অঞ্চল।
আর তাতে দুর্ভোগে পড়েন মিলিয়ন মিলিয়ন মানুষ। নর্থ ইস্টের একাংশে প্রবল তুষারপাতে বিপর্যস্ত হয়ে পড়ে সেখানকার জনপদ। এবার ছুটি কাটিয়ে বছরের শুরুর সপ্তাহান্তেই বিরূপ আবহাওয়ার কবলে পড়েছে হাজার হাজার ঘরমুখী মানুষ। সড়ক কিংবা আকাশপথে বাড়ি ফিরতে গিয়ে লম্বা সময় অপেক্ষায় থাকতে হচ্ছে তাদের। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বলছে, শুক্রবার দেশ জুড়ে সাতচল্লিশ হাজারের বেশি ফ্লাইট ছিল, যার মাঝে পাঁচ হাজারের বেশি বিলম্বিত কিংবা বাতিল করতে হয়েছে। একদিকে নর্থ ইস্ট অর্থাৎ দেশের উত্তর পূর্বাঞ্চলে হাড় কাঁপানো ঠান্ডা, অন্যদিকে ওয়েস্ট বা পশ্চিমে ভারী বৃষ্টিতে আকস্মিক বন্যায় দুর্ভোগে পড়েছে মিলিয়ন মিলিয়ন মানুষ। new York এর মধ্য ও পশ্চিমাঞ্চলে কয়েকদিনের অব্যাহত তুষারপাতে ঘরবাড়ি ও রাস্তা তুষারে ঢেকে গেছে। সিরাকিউজ শহরের রাস্তায় যানবাহন আটকে থাকতে দেখা গেছে। রাতভর বাফেলোতেও তুষার ঝরেছে, যা শেষ পর্যন্ত সাতাশ ইঞ্চিতে গিয়ে ঠেকেছে। মিশিগানেও লাইট হাউস পর্যন্ত ঢেকে গেছে তুষারে। এর মাঝেই বছরের প্রথম উলফ সুপারমুন উকি দিচ্ছে, কিন্তু সেটি দেখবার মতো অবকাশ পাওয়া যাচ্ছে না। অন্যদিকে স্যান ফ্রান্সিসকো বে এরিয়ায় উপকূলীয় বন্যার তোড়ে তলিয়ে গেছে সেখানকার সড়ক। সেই সাথে অসংখ্য বাড়িঘরে পানি প্রবেশ করায় কঠিন সময় পার করছেন সেখানকার বাসিন্দারা। ব্যবসা বাণিজ্য বন্ধ রয়েছে, লোকজনকে ঘর থেকে পানি সরাতে দেখা গেছে। এদিকে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ক্যালিফোর্নিয়া থেকে ওয়াশিংটন পর্যন্ত আরও বৃষ্টিপাত এবং পাহাড়ি তুষারপাত অব্যাহত থাকবে। বছরের শুরুতে সাউদার্ন ক্যালিফোর্নিয়া জুড়ে বৃষ্টির প্রকোপ কিছুটা কমলেও আর্দ্র আবহাওয়া বিরাজ করতে পারে, দেখা দিতে পারে ভূমিধস।
আগামী প্রেসিডেন্ট নির্বাচন এখনও কয়েক বছর দূরে থাকলেও রাজনৈতিক অঙ্গনে তার প্রস্তুতি ও হিসাব নিকাশ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ক্ষমতাসীন রিপাবলিকান ও বিরোধী ডেমোক্র্যাট দু দলই নিজেদের অভ্যন্তরীণ সংকট, জনমত হারানোর আশঙ্কা এবং নতুন নেতৃত্ব গড়ে তোলার চাপে রয়েছে। এই বাস্তবতায় অর্থনীতি, জীবনযাত্রার ব্যয়, স্বাস্থ্যসেবা এবং ভোটারদের আস্থার সংকট সবকিছুই দুই হাজার আঠাশ সালের লড়াইকে প্রভাবিত করবে। একই সঙ্গে সামাজিক মাধ্যম, পডকাস্ট ও বিকল্প মিডিয়ার ভূমিকা নির্বাচনী কৌশলকে নতুনভাবে সামনে তুলে ধরছে।
রিপাবলিকান পার্টির জন্য সমস্যা হলো প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ যে কোনো উত্তরসূরি, বিশেষ করে জেডি ভ্যান্স, বর্তমান প্রশাসনের বোঝা কাঁধে নিয়েই দুই হাজার আঠাশের নির্বাচনী দৌড়ে নামবেন। এর কেন্দ্রে রয়েছে অর্থনীতি। হোয়াইট হাউস এখনও ভোটারদের বোঝাতে পারছে না যে তারা জীবনযাত্রার ব্যয় সংকট সামলাতে সক্ষম।
ডেমোক্র্যাটদের পরিস্থিতি আবার ভিন্ন। সবশেষ নির্বাচনে প্রায় সব জনগোষ্ঠীর মধ্যে তারা সমর্থন হারিয়েছে। ফলে দুই হাজার আঠাশের আগে তাদের প্রধান কাজ হলো নিজেদের ঐক্য নতুন করে গড়ে তোলা। ডেমোক্র্যাটিক কৌশলবিদরা বলছেন, এই পুনর্গঠনের বড় অংশ জুড়েই থাকবে অনলাইন ইকোসিস্টেম। তারা ডেমোক্র্যাটদের বিভিন্ন পডকাস্টে যাওয়ার পরামর্শ দিয়েছেন। দুই হাজার আঠাশ এখনও অনেক দূরের বিষয় হলেও সম্ভাব্য প্রার্থীরা ইতিমধ্যেই মাঠ প্রস্তুত করছেন, অর্থদাতাদের কাছে যাচ্ছেন, রাজনৈতিক মিত্র খুঁজছেন এবং নিজের নাম পরিচিত করার চেষ্টা করছেন। পেনসিলভেনিয়ার সাবেক কংগ্রেসম্যান চার্লি ডেন্ট বলেছেন, দুই হাজার আঠাশ সালে রিপাবলিকান প্রার্থীর সবচেয়ে বড় সমস্যা হবে তাকে কার্যত ডোনাল্ড ট্রাম্পের তৃতীয় মেয়াদের উত্তরাধিকার হিসেবে দাঁড়াতে হবে। চার্লি ডেন্ট মনে করিয়ে দেন, দুই হাজার ষোলো সালে হিলারি ক্লিন্টন অনেকটাই বারাক ওবামার তৃতীয় মেয়াদের ভাবনায় নির্বাচন করেছিলেন। তখন ওবামার অ্যাপ্রুভাল রেটিং তুলনামূলক ভালো ছিল। বিপরীতে ট্রাম্পের বর্তমান অ্যাপ্রুভাল রেটিং বিশেষ করে অর্থনীতিতে প্রায় ছত্রিশ শতাংশের আশেপাশে। এটা যে কোনো উত্তরসূরির জন্য বড় বাধা। সাম্প্রতিক কয়েকটি নির্বাচনে অভিযোগ উঠেছে, ডেমোক্র্যাটরা নিজেদের পরিচয় দাঁড় করাতে ব্যর্থ হয়েছে। তারা শুধু ট্রাম্প বিরোধী হিসেবেই হাজির হয়েছে। সাবেক বাইডেন প্রশাসনের কর্মকর্তা মেগান হেইস বলেছেন, বিশেষ করে তরুণ ভোটাররা জানতে চায় ডেমোক্র্যাটরা আসলে কি করতে চান। তার ভাষায়, এখন শুধু অবস্থান নেওয়া যথেষ্ট নয়, মানুষ বাস্তব সমাধান চায়, কি করা হবে এবং কিভাবে করা হবে। ট্রাম্প প্রশাসনের অভিজ্ঞতা দেখে ভোটাররা বুঝে ফেলেছে, শুধু কথা বললে আর কাজ হবে না। বিশ্লেষক এরিন হেইস বলেছেন, সাবেক ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস এখনও নজরে থাকার মতো একজন নাম। আলোচকদের সবাই একমত হয়েছেন, দুই হাজার চব্বিশ সালের মতোই পডকাস্ট ও বিকল্প মিডিয়া দুই হাজার আঠাশ সালেও বড় ভূমিকা রাখবে। এসব প্ল্যাটফর্ম প্রার্থীদের মানুষ হিসেবে তুলে ধরার সুযোগ দেয়। চার্লি ডেন্ট সতর্ক করেন, রিপাবলিকানদের জন্য নারী ভোটাররা একটি বড় দুর্বল জায়গা হয়ে উঠেছে। দুই হাজার চব্বিশ সালে তারা নারীদের মধ্যে উল্লেখযোগ্য ব্যবধানে হেরেছে এবং সাম্প্রতিক নির্বাচনে সেই ব্যবধান আরও বেড়েছে। স্বাস্থ্যসেবা এবং ওবামা কেয়ারে ভর্তুকির মতো বিষয়গুলো স্বাধীন ভোটারদের কাছেও বড় প্রশ্ন হয়ে উঠেছে। ম্যাগা ঘাঁটির ভেতরেও অস্বস্তি বাড়ছে। জেফ্রি এপস্টিন প্রশ্নে বিশেষ করে নারী ভোটারদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করছে। কংগ্রেসম্যান মার্জুরি টেলর গ্রিন এবং ন্যান্সি মেইস প্রকাশ্যে প্রশাসনের সমালোচনা করেছেন এবং ট্রাম্পের সমাবেশে এই বিষয়টি ভোটারদের মধ্যে গভীর ক্ষোভ তৈরি করছে।
এদিকে নতুন বছরের শুরুতে নর্থ ক্যারোলাইনার শার্লট শহরে সন্ত্রাসী হামলার পরিকল্পনা নস্যাৎ করেছে এফবিআই। শুক্রবার এক সংবাদ সম্মেলনে এ খবর নিশ্চিত করেছে ফেডারেল তদন্ত সংস্থাটি। কর্মকর্তাদের বরাত দিয়ে ফক্স news জানায়, জঙ্গি গোষ্ঠী আইসিসের আদর্শে অনুপ্রাণিত হয়ে এই হামলার ছক কষেছিলেন আঠারো বছর বয়সী এক তরুণ। তাকে গ্রেপ্তার করেছে এফবিআই।
নর্থ ক্যারোলাইনার শার্লট শহরের মিন্ট হিল থেকে ক্রিশ্চিয়ান স্টারডিভান্ট নামে এক আঠারো বছর বয়সী তরুণকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে একটি আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন আইসিসকে সহায়তা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। প্রসিকিউটরদের বরাত দিয়ে ফক্স news জানায়, স্টারডিভান্ট নিউ ইয়ার উদযাপনের মধ্যেই একটি মুদি দোকানে সাধারণ মানুষের উপর হামলার পরিকল্পনা করছিলেন। এফবিআই তদন্তের জানা গেছে, স্টারডিভান্ট ইন্টারনেটে একজন ব্যক্তির সাথে যোগাযোগ করছিলেন, যাকে তিনি আইসিসের সদস্য মনে করেছিলেন, কিন্তু বাস্তবে সেই ব্যক্তি ছিলেন এফবিআইয়ের একজন ছদ্মবেশী এজেন্ট। গত চোদ্দই ডিসেম্বরের এক বার্তায় স্টারডিভান্ট সেই এজেন্টকে দুটি হাতুড়ি ও একটি ছুরির ছবি পাঠিয়েছিলেন।
He was planning this attack in support of ISIS, and we have charged him with attempting to provide material support to a foreign terrorist organization, that organization being, of course, ISIS.
অভিযোগপত্রে বলা হয়েছে, যোগাযোগের সময় ওই তরুণ নিজেকে আইসিসের একজন সৈনিক হিসেবে দাবি করেন এবং বলেন তিনি খুব শিগগিরই জেহাদ করবেন। এমনকি হামলার জন্য তিনি বন্দুক কেনার পরিকল্পনাও করেছিলেন।
He pledged his allegiance to ISIS with that uh, undercover agent, and he disclosed his plans to, quote, do jihad soon.
শুক্রবার এক সংবাদ সম্মেলনে এফবিআইয়ের কর্মকর্তারা জানান, উনত্রিশ ডিসেম্বর স্টারডিভান্টের বাড়িতে তল্লাশি চালিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছু হাতে লেখা নথি উদ্ধার করে। সেখানে একটির শিরোনাম ছিল নিউ ইয়ার্স অ্যাটাক দুই হাজার ছাব্বিশ। নথিতে হামলার সরঞ্জাম হিসাবে ভেস্ট, মাস্ক, গ্লাভস এবং দুটি ছুরির কথা উল্লেখ ছিল এবং সেখানে তার লক্ষ্য ছিল অন্তত বিশ থেকে একুশ জন সাধারণ মানুষকে ছুরিকাঘাত করা।
Where he was planning to do this attack, which was at a grocery store and a fast food restaurant in Mint Hill, places that we go every day and don't think that we may be harmed.
F B I director Kash Patel Fox news কে জানিয়েছেন, এফবিআইয়ের কর্মকর্তারা এই হুমকি শনাক্ত করতে পেরেছেন এবং সাধারণ মানুষকে সম্ভাব্য হামলা থেকে রক্ষা করতে পেরেছেন। তদন্তে আরও উঠে এসেছে যে স্টারডিভান সামাজিক মাধ্যমে নিয়মিত আইএসএস এর সমর্থনে পোস্ট দিতেন, এমনকি জিসাসের ছবি বিকৃত করে উগ্রপন্থী পোস্ট দেওয়ার মাধ্যমে অমুসলিমদের প্রতি ঘৃণা ছড়ানোর অভিযোগও পাওয়া গেছে। কর্মকর্তারা জানান, দোষী সাব্যস্ত হলে তার সর্বোচ্চ বিশ বছরের কারাদণ্ড হতে পারে। এই ঘটনার পর নর্থ ক্যারোলাইনা সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। উৎসবের স্থানগুলোতে অতিরিক্ত পুলিশ ও গোয়েন্দা সংস্থা মোতায়েন করা হয়েছে। তবে এফবিআই কর্মকর্তারা আতঙ্কিত না হয়ে স্বাভাবিক জীবনযাত্রা বজায় রাখার আহ্বান জানিয়েছেন এবং সন্দেহজনক কিছু দেখলে দ্রুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করতে বলেছেন।
ইরানে চলমান বিক্ষোভে প্রাণহানির ঘটনায় কড়া হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, ইরানের সরকার বিক্ষোভকারীদের হত্যা করলে আমেরিকা তাদের উদ্ধারে এগিয়ে যাবে। এ লক্ষ্যে পেন্টাগন পুরোপুরি প্রস্তুত বলেও জানান তিনি। ইরানের সংবাদ সংস্থা ফার্স news জানিয়েছে, দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লোরদেগান ও অজানা শহরে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। এছাড়া কোদাসত শহরে বিক্ষোভকারীদের হামলায় নিরাপত্তা বাহিনীর এক সদস্য নিহত হওয়ার খবর পাওয়া গেছে।
ইরানে ছয় দিন ধরে চলা সরকার বিরোধী বিক্ষোভ ক্রমেই ছড়িয়ে পড়েছে। মুদ্রাস্ফীতি, নিত্যপণ্যের আকাশচুম্বী দাম এবং মুদ্রা দরপতনের প্রতিবাদে তেহরানের বাজার থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন দশটিরও বেশি প্রদেশে ছড়িয়ে পড়েছে। বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এরই মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে সরাসরি ইরান সরকারকে সতর্ক করেছেন। তিনি লেখেন, শান্তিকামী বিক্ষোভকারীদের ওপর যদি গুলি চালানো হয় বা তাদের হত্যা করা হয় তবে পেন্টাগন হস্তক্ষেপ করতে প্রস্তুত। তিনি উল্লেখ করেন, আমেরিকার সামরিক বাহিনী লকড অ্যান্ড লোড বা পুরোপুরি যুদ্ধের প্রস্তুতিতে রয়েছে এবং ইরানি জনগণের সাহায্যে এগিয়ে আসবে। ট্রাম্পের এই মন্তব্যের পরপরই ইরানের শীর্ষ কর্মকর্তারা পাল্টা হুমকি দিয়েছেন। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি আলী লারিজানি জানিয়েছেন, আমেরিকা ও ইসরায়েল সম্মিলিতভাবে ইরানের অস্থিরতা উস্কে দিচ্ছে। তিনি সতর্ক করে বলেন, ট্রাম্পের এই দুঃসাহসিক কর্মকাণ্ড এ অঞ্চলে আমেরিকার স্বার্থকে বিপন্ন করবে এবং এর আমেরিকার সেনাদের নিরাপত্তা দায়ভার ওয়াশিংটনকেই নিতে হবে। এদিকে লন্ডন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের ডিরেক্টর ডক্টর সানাম ভকিল একে ট্রাম্পের রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন। তার মতে, ট্রাম্প নিজেকে একজন শক্তিশালী এবং কঠোর নেতা হিসেবে জাহির করতে চাইলেও বাস্তবে ইরানের সামরিক সহায়তা পাঠানোর সম্ভাবনা খুবই কম। ভকিল বলেন, ট্রাম্প তার এই হুমকির বাস্তবায়ন করলে অবাক হবেন তিনি।
We're very far away from a U S military intervention in Iran. It's worthwhile reestablishing that uh, the U S for a number of decades now is prioritizing American domestic and geopolitical issues.
অন্যদিকে এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে নির্বাসিত ইরানি সাংবাদিক ও অ্যাক্টিভিস্ট মাসিও আলিনেজাদ বলেন, ট্রাম্পের এই শক্তিশালী বার্তা ইরানি জনগণের মনে আশার সঞ্চার করেছে। তিনি বিগত ওবামা ও বাইডেন প্রশাসনের সমালোচনা করে বলেন, দুই হাজার নয় এবং দুই হাজার বাইশ সালে বিক্ষোভের সময় তাদের নমনীয় নীতি ইরান সরকারকে আরও শক্তিশালী করেছিল। আলী নেজাদ বলেন, এই প্রথম আমেরিকার কোনো প্রেসিডেন্ট সরাসরি ইরানি জনগণের পাশে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, গত জুন মাসে ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েল ও আমেরিকার যৌথ হামলার পর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। সেই ঘটনার প্রতিশোধ হিসেবে ইরান কাতারে অবস্থিত আমেরিকার বিমান ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়েছিল। তাদের মতে, এই বিক্ষোভ ইরানের নেতৃত্বকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলেছে, যা দুই হাজার বাইশ সালের মাসা আমিনী হত্যাকাণ্ডের পর হওয়া বিক্ষোভের কথা মনে করিয়ে দিচ্ছে।
এদিকে ইরানে মুদ্রাস্ফীতি ছত্রিশ শতাংশ ছাড়িয়ে গেছে এবং খাদ্যদ্রব্যের দাম প্রায় সত্তর শতাংশ বেড়েছে। দেশটির সরকার কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে মুদ্রার মান কমিয়ে দেওয়ায় ছোট ও মাঝারি পর্যায়ে ব্যবসায়ী এবং সাধারণ মানুষ চরম দুর্দশায় পড়েছেন। বিক্ষোভকারীরা এখন সরাসরি ইরানের ধর্মতাত্ত্বিক শাসনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আলোচনার মাধ্যমে পরিস্থিতি শান্ত করার আভাস দিলেও রাস্তায় পুলিশের ধরপাকড় ও জলকামান ব্যবহারের খবর পাওয়া যাচ্ছে। একদিকে অভ্যন্তরীণ বিদ্রোহ আর অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের সামরিক হস্তক্ষেপের হুমকি, সব মিলে ইরান এক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে বলে মত দিয়েছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।
প্রথম দিকে উদ্বেগ তৈরি হলেও সময়ের সাথে সাথে মেয়র জোরান মামদানিকে ঘিরে new York সিটির ব্যবসা খাতে সতর্ক আশাবাদ দেখা যাচ্ছে। একসময় মামদানিকে অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ মনে করা হলেও তাকে নিয়ে এখন কর্পোরেট মহলের একাংশ ধীরে ধীরে অবস্থান পরিবর্তন করছে। সরাসরি আলোচনা এবং বাস্তবধর্মী বার্তার মাধ্যমে নতুন মেয়র অনেকের আশঙ্কা কিছুটা হলেও কমাতে পেরেছেন। সন্দেহ পুরোপুরি না কাটলেও new York এর ব্যবসা খাতে এখন আর কেবল ভয় নয়, আছে প্রত্যাশা আর সতর্ক হিসাব নিকাশ। অনেকেই মনে করছেন মতপার্থক্য থাকা সত্ত্বেও নতুন মেয়র বিভিন্ন পক্ষের মধ্যে সেতু বন্ধন তৈরির চেষ্টা করছেন।
new York সিটির মেয়রের দায়িত্ব নেওয়ার পরদিনই ব্রুকলিনের এক প্রান্তে বাড়ি ভাড়া নিয়ে হুমকিতে থাকা ব্যক্তিদের সাথে দেখা করতে গিয়েছেন জোরান মামদানি। এমনটা মেয়র হিসেবে তার অগ্রাধিকারের দিকেই মনোযোগের কথা উল্লেখ করা হয় বলে মনে করেন বিশ্লেষকরা। তবে জোরান মামদানি সিটি মেয়র নির্বাচিত হলেও বিত্তবানদের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারেন, এমন আশঙ্কাও করছেন কেউ কেউ। ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বেভারলি হেম মনে করেন, new York সকলেই স্বপ্ন পূরণের শহর। ব্যক্তিগতভাবে তিনি পুঁজিবাদের অনুসারী এবং দেশটাও সেই পথেই চলছে। এখানে মামদানির সমাজতান্ত্রিক পরিকল্পনা সফল হবে না বলেই মনে করেন তিনি।
I'm a capitalist, and I think that's what this country is all about. And he doesn't have the same beliefs and vision for what this country stands for. So I'm sad.
তবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার টেইলর কনলিন মনে করেন, সাধারণের ওপর খুব বেশি চাপ পড়বে না। এসব নিয়ে মানুষ এত ভাবেও না বলে মনে করেন তিনি। একই সঙ্গে পরিকল্পনা বাস্তবায়নে মামদানিকে প্রচুর বাধার মুখোমুখি হতে হবে বলেও মনে করেন এই new yorker.
He's going to run up against obstacles. He's gonna, you know, achieve a lot because I think he has a lot of energy and has the right idea and can kind of bridge bridge the gap between a lot of different parties.
আবাসন ব্যবসায়ী ইয়ান স্লেটার জানান, মানুষ মনে করছে মামদানি মেয়র হওয়ায় অনেক মানুষ শহর ছেড়ে চলে যাবে, কিন্তু কোনো ব্যক্তিকেই শহর ছেড়ে চলে যাওয়ার কথা বলতে শোনেননি তিনি। এমনকি ব্যবসা বাণিজ্যেও তেমন প্রভাব পড়বে না বলে মনে করেন তিনি।
I have not seen that in practice whatsoever. I have not talked to one person, literally, not talked to one person who's decided to leave the city because of the mayor.
আরেক আবাসন ব্যবসায়ী ক্যাথরিন ওয়াইল বলেন, গত জুনে মামদানি ডেমোক্রেটিক প্রাইমারিতে জয়ের পর আতঙ্ক তৈরি হয়েছিল।
কিন্তু মেয়র নির্বাচনের প্রচারণার সময় আবাসন ব্যবসায়ীদের সাথে বৈঠক করেন জোরান মামদানি। খুব মনোযোগ দিয়ে শুনেছেন কথাবার্তা এবং তিনি জানেন শুধু সরকারি উদ্যোগে আবাসন সমস্যার সমাধান হবে না, তাই বেসরকারি উদ্যোক্তা সহ সকলে মিলে সমস্যা সমাধানের আহ্বান জানান তিনি, যা খুবই আশাবাদী করেছে সকলকে বলেও মন্তব্য করেন এই ব্যবসায়ী।
And he clarified his position that he didn't think government alone could solve the housing problem, that he needed to figure out how he could work with private developers. I think that's been encouraging.
তবে শুধু দরিদ্রদের কথা বিবেচনার জন্য শহরবাসীদের কেউ কেউ মনে করেন মামদানি দেউলিয়াও হয়ে উঠতে পারেন।
That he's going to bankrupt the city, that uh, his policies, he doesn't have the, the capital to uh, finance his programs.
রাজনৈতিক বিশ্লেষক এমিলি এনগো মনে করেন, জোরান মামদানি তার অগ্রাধিকার সম্পর্কে স্পষ্ট ধারণা রাখেন বলেই দায়িত্ব নেওয়ার পরদিনই ব্রঙ্কসের শ্রমিক শ্রেণীর মানুষদের আবাসন সম্পর্কে ধারণা নিতে চলে যেতে পারেন। দেশের ইতিহাসে সবচেয়ে বেশি বয়সী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। উনাশি বছর বয়সী ট্রাম্পের হাতে প্রায়ই কালশিটে দাগ ও মিটিং চলাকালে ঘুমিয়ে পড়তে দেখা গেছে। এতে প্রেসিডেন্টের স্বাস্থ্য নিয়ে প্রশ্ন উঠেছে। এ নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন ট্রাম্প। সম্পূর্ণ সুস্থ আছেন বলেও দাবি করেছেন তিনি। The Wall Street জার্নালের সাক্ষাৎকারে প্রেসিডেন্ট আরও বলেন, তিনি ওয়াল্টার রিড ন্যাশনাল মেডিকেল সেন্টারে যে মেডিকেল স্ক্যান করিয়েছিলেন সেটি এমআরআই ছিল না, এটি ছিল একটি সিটি স্ক্যান। সাক্ষাৎকারে ট্রাম্প জানান, চিকিৎসকরা বলে অ্যাসপিরিন রক্ত পাতলা করার জন্য ভালো, আর তাই প্রতিদিন একাশি মিলিগ্রাম অ্যাসপিরিন নেওয়ার কথা থাকলেও তিনশো পঁচিশ মিলিগ্রাম অ্যাসপিরিন সেবন করছেন তিনি। পঁচিশ বছরের অভ্যাস বাদ দিতে চান না বলেও জানান প্রেসিডেন্ট। ওয়াল স্ট্রিট জার্নালকে দেয়া এক বিবৃতিতে ট্রাম্পের চিকিৎসক নৌবাহিনীর ক্যাপ্টেন শন বারবেলা জানিয়েছেন, ট্রাম্প একটি সিটি স্ক্যান করিয়েছিলেন যাতে কোনো হৃদরোগজনিত সমস্যা নেই তা নিশ্চিত করা যায়। পরীক্ষায় কোনো অস্বাভাবিকতা পাওয়া যায়নি বলেও জানানো হয়। ট্রাম্পের শিরায় এক ধরনের সমস্যা ধরা পড়ায় তাকে বিশেষ মোজা পরার পরামর্শ দেওয়া হয়, কিন্তু তা মানেননি বলেও জানান প্রেসিডেন্ট। জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটি ও হসপিটালের মেডিসিন বিভাগের অধ্যাপক ডক্টর জোনাথন রেইনার বলেন, সবকিছু বিবেচনায় মনেই হচ্ছে প্রেসিডেন্টের কার্ডিয়াক সিটি স্ক্যান করা হয়, তবে উল্লেখযোগ্য কোনো সমস্যা না থাকা ভালো বিষয় বলে উল্লেখ করেন এই মেডিসিন বিশেষজ্ঞ। প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, তিনি জনসমক্ষে বৈঠকের সময় ঘুমিয়ে পড়েননি, বরং মাঝে মাঝে চোখ বন্ধ করেন, কারণ তিনি এটিকে আরামদায়ক মনে করেন। কিছু ছবিতে হাতে কালশিটে দাগ দেখা যাওয়ার বিষয়ে ট্রাম্প বলেন, তিনি এখন মেকআপ সঙ্গে রাখেন, দশ সেকেন্ডে তা লাগানো যায় বলে উল্লেখ করেন president Trump.
New York city প্রশাসনের সাথে সাধারণ মানুষের সরাসরি যোগাযোগ জোরদার করতে যুগান্তকারী উদ্যোগ নিয়েছেন মেয়র জোরান মামদানি। এর জন্য নতুন department Mayor's Office of Mass Engagement গঠন করেছেন তিনি। মামদানি জানিয়েছেন, এই ডিপার্টমেন্টের লক্ষ্য হচ্ছে সিটি প্রশাসনে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা। একই সময় তিনি তার প্রশাসনের চিফ জুডিশিয়াল উপদেষ্টাও নিয়োগের ঘোষণা দেন।
দায়িত্ব গ্রহণের দ্বিতীয় দিনে সাবওয়ে চড়ে কাজে গিয়েছেন মেয়র জোরান মামদানি। সাবওয়ের ভিতরে কথা বলেন যাত্রীদের সাথেও। বেশ সকাল সকালেই কাজ শুরু করেছেন গ্র্যান্ড আর্মি প্লাজায়, যেখানে খোলা আকাশের নিচে স্বাক্ষর করলেন নতুন একটি এক্সিকিউটিভ অর্ডারের, যেটির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করলেন অফিস অব মাস এঙ্গেজমেন্ট বা ও এম ই। এই অফিস সিটি হল ও বিভিন্ন সিটি এজেন্সির সঙ্গে সমন্বয় করে সাধারণ মানুষের সঙ্গে সরকারের সরাসরি যোগাযোগ নিশ্চিত করবে। নতুন এই ডিপার্টমেন্টের কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন তাসচা ভ্যান ওকেন। মেয়র মামদানির নির্বাচনী প্রচারণায় তিনি নেতৃত্ব দিয়েছেন এক ঐতিহাসিক মাঠ পর্যায়ের আন্দোলন, যেখানে একশো হাজারের বেশি স্বেচ্ছাসেবক অংশ নেন। তার নেতৃত্বেই নির্বাচনের সময় সিটির তিন মিলিয়নের বেশি দরজায় কড়া নাড়া হয় এবং সাড়ে চার মিলিয়নের বেশি ফোন কল করা হয় ভোটারদের কাছে। মামদানি মনে করেন, নতুন এই ডিপার্টমেন্ট জনগণের সব প্রয়োজন একটি ছাতার নিচে নিয়ে আসবে।
The work of civic engagement has existed before today. It has been a part of city government. However, it has often been siloed in different parts of city government infrastructure, sometimes under different offices, sometimes through different initiatives. Part of the intent of this executive order is not just to create a new office of mass engagement, but also to cohere all of the work that is already being done into one place,
নতুন অফিসটি কমিউনিটি সংগঠন, ধর্মভিত্তিক প্রতিষ্ঠান এবং ঐতিহাসিকভাবে উপেক্ষিত জনগোষ্ঠীর সঙ্গে কাজ করবে। নীতি নির্ধারণের প্রতিটি ধাপে জনগণের মতামত অন্তর্ভুক্ত করাই হবে এর মূল লক্ষ্য।
such so that we can ensure that it's not duplicative and it's actually fulfilling its intent. And then the other part of this is to transform what government deems to be acceptable when it comes to public engagement and outreach. Oftentimes, the outreach and engagement of city government is done with an intention to justify a decision that's already been taken. The point of this office is, however, to make decisions with a large part being what the public actually thinks about those decisions.
নতুন কমিশনার জানিয়েছেন, জনগণ এখন আর দর্শকের ভূমিকায় থাকবেন না, সিটির উন্নয়নে তারাও হবেন অংশীদার।
As commissioner, my commitment is simple and serious: to help build a government that works for all New Yorkers, invites them in, and treats their participation as consequential. A government that doesn't just ask for input, but acts on it, and one that helps New Yorkers see themselves not as spectators, but as co-creators of our shared future.
একই সময়ে মানবাধিকার ও নির্বাচন বিশেষজ্ঞ হিসেবে পরিচিত আলী নাজমিকে মেয়র তার জুডিশিয়াল বিষয়ক উপদেষ্টা কমিটির চেয়ারের দায়িত্ব দিয়েছেন। Ihsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।